আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে গাড়ির আরেকটি বিষয় নিয়ে ভিডিও দিলাম। যারা নতুন ড্রাইভার আছেন অথবা গাড়ি শিখতেছেন, গাড়ি শিখবেন ভাবতেছেন, তাদের জন্য ভিডিওটা করে নিলাম। তো ভিডিওটাতে ইঞ্জিন সম্পর্কে অনেকেই জানি না, যারা নতুন শিখতেছি অথবা পুরান যারা আছি তারা শুধু গাড়ি চালাইতে পারি, ইঞ্জিন সম্বন্ধে আমাদের কিছু বেসিক ধারণা নাই। কোথাও ইন্টারভিউ দিতে গেলে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। আমরা অনেক কিছু না জানার কারণে আমাদের চাকরিটাও হয় না। সেই হিসাবে আমরা ইঞ্জিন সম্পর্কে কিছু আলোচনা করব। কার কোনটা জানা নাই তারা আমার এই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি ওই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো যারা ইঞ্জিন সম্পর্কে বেসিক ধারণা নাই তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের বেশি ধারণা আছে তারাও আমাকে কমেন্ট করবেন। তাদের কাছ থেকে আমার শিক্ষণীয় কিছু আছে। মানুষের শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। তো আমি যতই গাড়ি চালাই, গাড়ির বিষয় জানি, তাও আমার শিক্ষার বিষয় আছে। তো যারা বেশি জানেন তারা আমাকে প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর না দিতে পারলে আমাকে অবশ্যই খারাপ দৃষ্টিতে না দেখে আমাকে সঠিক সলিউশন দিয়ে দিবেন। তো যার যেটা বিষয় জানার ইচ্ছুক অবশ্যই ভিডিওতে মার্ক করে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। অবশ্যই ওই বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি একটা ভিডিও দিব সামনে, অবশ্যই ইঞ্জিনের প্রত্যেকটা পার্ট সম্পর্কে পার্টসটি বলে দিব। আজকে মূলত এতটুকুই থাকুক, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।